আনবক্সিং করবা? এটা
কষ্ট হয়ে গেছে,
আনবক্সিং করে ফেললে, এটা পড়ে রয়েছে অনেকক্ষণ ধরে।
ফেরত দেবো,
হ্যাঁ, ইয়ে করলাম না, আবার ফেরত দেওয়া মানে?
দেখার দরকার নেই, আমি এখান থেকে দেখে বুঝতে পেরে গেছি।
এটা এটা কি একটা কোনো, এটা কোনো কথা? আগে এটা ওপেন করো, দেখো, তারপরে তো মানুষে ফেরত দেয় যদি পছন্দ না হয় তাহলে।
পছন্দই তো না আমার। আমি তো বললামই তো যে আমার পছন্দ না।
পছন্দ না
আরে আমি অর্ডার দেওয়ার পরেই ক্যান্সেল করতে গেছিলাম।
তাহলে আর খুলতে হবে না, তাই না? খোলো, দেখলা অ্যাক্সিডেন্ট ঘরে বসেও হয়, দেখেছো? কি অর্ডার দিয়েছো তুমি? দেখে মনে হচ্ছে সিল্কি ঠিক। খেয়ে দিয়ে কাজ নেই, যত সব উল্টো পাল্টা জিনিস কেনা। হুম, এক ইয়ে নাইলন কাপড়ের গেঞ্জি কাপড় হয় তাও মানুষের হয়, এ তো নাইলন কাপড়।
কিন্তু হাওয়া ঢুকবে না, হাওয়া ঢুকবে না, গরম হবে।
হ্যাঁ হ্যাঁ, হাওয়াটা ঢুকবে না, এটা ঠিক, তবুও ঢুকছে তো।
হ্যাঁ, তোমার তো হাওয়া এসে এরকম করে ঠেলে ঠেলে ঢোকাবে হাওয়া, এরকম করে, এরকম করে দাও তো তুমি।
না, প্যারাশুট কাপড়
এইগুলো আমার একদম পছন্দ না।
ইয়ে, কিন্তু ইয়ে খুব পাতলা,
হ্যাঁ, কিন্তু তাও গরম হবে। ওই যে আমার ওই চাদরটার মতো একটা চাদর ছিল না,
কিন্তু এ তো স্কিনের জন্য খারাপ না,
এটা পছন্দ।
স্কিনের জন্য খারাপ। তুমি এই যে ধরো সুতির এটা পরেছো, স্কিনে কোনো ডিস্টার্ব হচ্ছে?
না,
কিন্তু এইটা পরলে তোমার স্কিনে দাগ পড়ে যাবে, ঠিক আছে বলো? যাও নাইলন যে
আমাদের ব্ল্যাঙ্কেটের মতো।
মোটেও না, ব্ল্যাঙ্কেট তাও একটু সফট আছে।
এইটাও সফট,
আমি এটা কোনোভাবেই তো আমি অ্যাকসেপ্ট করবোই না।
সে তো আমি নিজেও জানি যে তুমি এটা অ্যাকসেপ্ট করবে না।
গেঞ্জি কাপড়ে তাও ছাড় থাকে। আর আরেকটা দেখি, আরেকটা দেখি।
একই ফাও ফাও আমাকে খাটা করাবে।
কি এটা আবার?
নেবে না, ঠিক আছে, নেবে না, সে ফেরত দিতেই হবে, কিন্তু আমাকে খাটনিটা আমার।
তুমি কি দোকানদার নাকি যে আমাদের খুলে খুলে দেখাচ্ছ নেবেন না? তুমি জেনে এই কতগুলো অর্ডার দিয়েছো? এই সবই তো একই কোয়ালিটির তাহলে।
এর মুখটা কোনটা?
সত্যি কথা বলতে কি, আমার মেশোর জিনিস একদম ভালো লাগে না,
ওর মাসির জিনিস পছন্দ, মেশোর জিনিস পছন্দ।
একদম আমার মেশোর জিনিস পছন্দ হয় না। কি ভাগ্যে ওই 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 ওজন মাপার ওইটা আমি, হ্যাঁ ওয়েট মেশিনটা ওটা আমি রেখে দিয়েছি, ওটা আমি মেশো থেকে নিয়েছি 300 টাকা না 200 কত টাকা, ওটা রেখে দিয়েছি।
ওয়েট মেশিন।
সবই একই ক্যাটাগরি। কত করে নিয়েছে?
তিনটেতে 350 টাকা।
350,
350 বলতে তাও 10 টাকা কম।
350 টাকা, তাই তো?
হুম,
মানে 340 টাকা।
340 টাকা, 39 টাকা, 40 টাকা।
এগুলো কি বলতো, ধরতেই মোলায়েম, দুদিন কাচবা কাঁচা হয়ে গেলে ব্যাস। এটা তো মনে হচ্ছে একটু মোটা আছে। তোর বাবা, দেখেছো পায়ে পায়েও ছাড়ছে না। এই দোলা মোচা করলে মনে হয় যেন এরা একটা হাতের মুঠোর মধ্যে চলে আসবে। তাহলে তোমার কি দেখে পছন্দ না?
হুম,
কি দেখে পছন্দ না? এটা
ভাল লাগছে না।
ভালো লাগছে না? ছাতার মাথা, সব জিনিস অর্ডার দেয় কি কোন দুঃখে কে জানে।
তারপরে প্যান্টটা মাজাটা এই যে এগুলোটাই হবে না। ও
আমি বলছি, আমার ইয়েতে আমি বলছি, দেখো এই যে তুলিগুলো দেখেছো তো, কিছুদিন পরে এই তুলিগুলো এরকম গোটা গোটা হয়ে তুলি উঠতে থাকবে, এইগুলো থেকে তুলি উঠতে থাকবে, বুঝেছো? এখন এরকম ভাইব্রেটার মতো এরকম প্লেন করছে তো, কিছুদিন পরে দেখবে এই যে কুকুরের পশমের মতো গুটিয়ে গুটিয়ে যাবে, মনে হয় যেন সে ছটা জট জট তুলি উঠবে। আর তার থেকে বড় কথা, এটা তোমার ঠান্ডা তো মানবেই না, পাতলা, জম্মের পাতলা, জম্মের পাতলা। তুমি এই যে একটা যে না, একটা যে গার্ড, মোটা জিনিস একটা গার্ড হয় ঠান্ডার, এ কোনো গার্ডই হবে না। বাইরে গেলে ওই ঠান্ডা যেরকম সিল্কেটিক জিনিস তো, গরমে গরম, ঠান্ডায় ঠান্ডা। কেস্ট
আপনার নিতে হবে না দাদা, আপনি রাস্তা মতো।
না, তবুও জিনিসটা ব্যাপারটা বুঝে রাখো। এই যে সুতিগুলো কি, তোমাকে ওকে গরম করতে গেলে একটা আলাদা টেম্পারেচার লাগে, ওকে ঠান্ডা করতে গেলে আলাদা টেম্পারেচার লাগে, আর এর কোনো কিছু লাগে না। এ তালে তাল দেয়, এ হচ্ছে তালে তাল দেওয়া জিনিস সিল্কেটিক। যদি ঠান্ডা হয় তো সিল্কেটিকও ঠান্ডা করে দেবে, খুব তাড়াতাড়ি সিল্কেটিককে ঠান্ডা করে দেবে।
কোন জিনিসটা বাজারের বেশি টেকে? যে তালে তাল দেয় সেই টেকে বাজারে, যে নাকি প্রতিবাদ করে সে টেকে।
আর বাইরে যদি গরম হয় এ সিল্কেটিকও গরম হয়ে যাবে।
বুঝলা?
এই দুটো কালার খুব সুন্দর, কিন্তু
বরঞ্চ এই শরীরের যে গরমটাই এই এই সিল্কেটিককে গরম করতেই এনার্জি চলে যাবে।
কালার দুটো খুব সুন্দর, খারাপ না কালার দুটো।
ওর থেকে আমি যে 50 টাকা করে না 60 টাকা করে প্যান্টগুলো কিনে নিয়ে এসেছি আনন্দপুর থেকে, 100 টাকা করে, ওইগুলো অনেক ভালো।
100 টাকা করে, 100 টাকা করে কিনে নিয়েছে।
তুমি ওই রেখে দাও, ওই মেশো আসলে মেশোর মুখে ছুঁড়ে মারবা, ছুঁড়ে মারবা, আর না তো বলবে এই প্যান্ট পরে চলে যাও।
ফেরত যাবে, কারণ আমি অর্ডার করার পরেই আমি ক্যান্সেল করতে গেছিলাম, কিন্তু ক্যান্সেল হয়নি। তাই আমি ভেবেছিলাম চলে আসুক, তারপরে ক্যান্সেল করে দেবো।
খেয়ে দে, কাজ নেই, কাজ না থাকলে যা হয়।
এর জন্যই আমি আনবক্সিং করছিলাম না কিন্তু প্রথম থেকে, কারণ জানি
ও তাহলে তুমি আগে থাকতেই জানতা যে এটা সিল্কেটিক মাল অর্ডার দিয়েছে, বলো?
এতগুলো যে কথা হবে আমি জানি।
কিন্তু ওখানে তো লেখা থাকে টাইটেলে সিল্কেটিক সুতি লেখা থাকে তো।
লেখা ছিল তো, দেখো লেখা আছে।
কি লেখা আছে? 100% কটন,
না 100% না, এখানে কটন, ওখানে ইয়ে, এখানে কটন, ওখানে আবার ইয়ে, মানে দুভাগে ভাগ করা আছে।
কটন সিল্ক লেখাই আছে। খেয়ে আমি তো সিল্কেটিক লেখা থাকলেও আমি ওখান থেকে পালিয়ে চলে আসি। আর তুমি সিল্কেটিক পুরোটা লেখা দেখেছো, আমি পুরোটাও লেখা দেখি না। যেই দেখবো লেখা আছে সঙ্গে সঙ্গে আমি অন্য অন্য পেজ। হ্যাঁ, 100% কটন লেখা থাকলে তাই 10 বার করে চেক করি, দেখি যে লোকে কোন মালটা নিয়েছে। আর সিল্কেটিক লেখা আছে আর তুমি সিল সব বলবো। ঠিক আছে,
এরা হচ্ছে যেচে কথা শোনানোর মাস্টার, মানে যেচে আনবক্সিং করাবে, করিয়ে সবগুলোকে খুলে খুলে দেখাও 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 দেখাও, দেখবে ভালো মুখে, দেখে তারপরে বাঁশটা আসতেই করে দিয়ে দেবে। এত কিছু যে হবে আমি জানি, ওর জন্যই আমি প্রথম থেকে বললাম আমি আনবক্সিং করবো না। বাবা প্লাস্টিকটা ছেঁড়া করালো।
না না ঠিকই আছে, মেশোর জিনিস একটু ছেঁড়া দরকার হচ্ছে। ঠিক আছে, ওকে, টাটা। তাহলে রাত্রে কী করবা?
আটা মাখা
রাত্রে মুড়ি ঘুগনি খেয়ে শুয়ে পড়বো।
মুড়ি আনতে হবে দোকান থেকে।
ও তাহলে থাক, জল খেয়ে শুয়ে পড়বো।
হ্যাঁ, আমি তো জল খেয়ে শোয়ার জন্য আসিনি, আমি জল খেয়ে ঘুমোতে পারবো না।
ভাল লাগছে না।
দেখেছো ওই ঘোষ কাকু আর আসছে না।
আসে না কেমনভাবে এক সপ্তাহে, সপ্তাহে একদিন।
না দাঁড়াও, আবার বিক্রি হবে না, আবার দৌড়াবে দুদিন পর পর, কারণ শরীর খারাপও তো হতে পারে। বাবা
কি এমনি পয়সা পয়সা পাও?
আমি না
হ্যাঁ, তাহলে আবার কি, না আসলে তো কোনো ব্যাপার না।
একটু খাওয়া হচ্ছে না অনেকদিন তো, ও ভালো না।
তা ঘোষ তো আরও কত রাস্তা দিয়ে যায়, যে কোনো একটা ঘোষের থেকে তো নিলেই হয়ে যায় 1 কেজি দুধ, বললেই দিয়ে যাবে। ওই নাই ওই কাকুটাকে বললে দিয়ে যাবে, ওই যে সেই আগে যে লোকটা আসতো।
কোনটা?
হ্যাঁ ঘোষ কাকু, আপনারা যদি কেউ ফেসবুকে ভিডিও দেখে থাকেন, এক কেজি দুধ দিয়ে যাবেন তো।
এক্ষুনি চলে যাও সুজনদের বাড়ি, সুজনদের বাড়ি এক্ষুনি দিয়ে দেবে।
ও তাও তো ঠিক। ঠিক আছে, টাটা, রাখছি।